হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে সংক্ষেপে জানানোর চেষ্টা করব বর্তমান বিশ্বের শীর্ষ ধন কুবের অধিকারী ইলন মাস্কের জীবনের জানা অজানা নানান গল্প। ইলন মাস্ক, যিনি একজন দক্ষিণ আফ্রিকান প্রকৌশলী এবং প্রযুক্তি উদ্যোক্তা। এছাড়াও তিনি একাধারে একজন মহাকাশ ভ্রমণ সংস্থা স্পেস এক্স এর প্রধান নির্বাহী ও প্রযুক্তি কর্মকর্তা, বৈদ্যুতিক গাড়ির প্রস্তুতকারী প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী, সোলার সিটির চেয়ারম্যান, দি বোরিং কোম্পানির প্রতিষ্ঠাতা, নিউরালিংকের সহ প্রতিষ্ঠাতা, ওপেন এআই এর সহ প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাকালীন চেয়ারম্যান এবং পেপালের একজন সহ প্রতিষ্ঠাতাও বটে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম Twitter এর প্রধান নির্বাহী। ছোটবেলা থেকে ইলন মাস্ক ছিলেন খুবই শান্ত শিষ্ট প্রকৃতির। তিনি এতটাই শান্ত ছিলেন যে তার বাবা মা তাকে বধির ভেবেছিলেন। আর সেই ইলনই কিনা এখন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে অন্যতম। কিভাবে তিনি সফল হলেন, এই প্রশ্ন সবার মনেই ঘুরপাক খাচ্ছে। এ বিষয়ে ইলন মাস্ক সিবিএস এর এক সাক্ষাৎকারে বলেন, আমি অনেকবার ব্যর্থ হয়েছি, কিন্তু হাল ছাড়িনি। সবচেয়ে বড় কথা, আমি কখনো হার মানিনি আর মানবও না। শুধু মৃত্যু এলে কিংবা অক্ষম হলে তবেই হার মান। ইলন মাস্ক দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়াতে ১৯৭১ সালের ২৮শে জুন জন্মগ্রহণ করেন। তার মাতা মেই মাস্ক, যিনি একজন মডেল এবং ডায়েটিশিয়ান। মাস্কের বাবা ইরল মাস্ক, যিনি হলেন দক্ষিণ আফ্রিকার একজন তড়িৎ প্রকৌশলী, বৈমানিক, নাবিক পরামর্শক এবং সম্পত্তি বিকাশকারী। মাস্কের একটি ছোট ভাই রয়েছে যার নাম কিম্বল, জন্ম ১৯৭২ সালে, এবং একটি ছোট বোন রয়েছে যার নাম তস্কা, জন্ম ১৯৭৪ সালে। ১৯৮০ সালে মাস্কের বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ ঘটে। বিচ্ছেদের ২ বছর পরে তিনি বাবার সাথে থাকার সিদ্ধান্ত নেন। পরে অবশ্য এই সিদ্ধান্তের জন্য তাকে আফসোসও করতে হয়েছে, কারণ এ সময় মাস্ক এবং তার বাবার মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। ইলন মাস্ক ছোটবেলায় বই পড়তে খুব ভালোবাসতেন, আর তাই তো মাত্র ১০ বছর বয়সে কমোডর VIC 20 computer ব্যবহার করতে গিয়ে কম্পিউটারের উপর তার আগ্রহ জন্মে। মাত্র ১২ বছর বয়সে তিনি একটি ভিডিও গেম তৈরি করেন যার নাম ছিল ব্লাস্টার, যে গেমটি তিনি $৫০০ পিসি অ্যান্ড অফিস টেকনোলজি ম্যাগাজিনের কাছে বিক্রি করে দেন। হাই স্কুল শেষে বাবার ভাই বোনকে নিয়ে কানাডায় চলে যান মাস্ক। সেখানে অন্টারিওর কুইন্স বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেও ২ বছর পরে তাকে যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ে চলে যেতে হয়। সেখান থেকে পদার্থ আর অর্থনীতিতে স্নাতক শেষ করেন। স্নাতকোত্তর শেষে পিএইচডির জন্য স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, কিন্তু ব্যবসায়িক ক্যারিয়ার ধরে রাখতে গিয়ে তা আর শেষ করতে পারেননি ইলন মাস্ক। ২০০২ সালে ইলন মাস্ক স্পেস এক্সপ্লোরেশনস টেকনোলজিস প্রতিষ্ঠা করেন। এটি স্পেস এক্স হিসাবেই বেশি পরিচিত। বঙ্গবন্ধু স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে ইলন মাস্কের কোম্পানি স্পেস এক্স। 2004 সালে ইলন মাস্ক বোর্ড অব ডিরেক্টরসে যোগ দিলে টেসলা গাড়ি কোম্পানির আমূল পরিবর্তন ঘটে। বর্তমানে বৈদ্যুতিক গাড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী এবং পূর্ণ প্রকৌশলী হলেন ইলন মাস্ক। বিশ্বের সর্বোচ্চ ধনী ইলন মাস্ক কোম্পানির সিইও হিসাবে বছরে বেতন নেন মাত্র $1। নিজের অংশীদারিত্ব থাকা বিভিন্ন কোম্পানি থেকে প্রাপ্ত লভ্যাংশ সহ আরও কিছু সুবিধা পান মাস্ক, যার বেশিরভাগই আসে টেসলা থেকে। বছরে $1 বেতন নেওয়াটা আসলে সিলিকন ভ্যালির একটা ট্রেন্ড। 2024 সালের 1 নভেম্বর পর্যন্ত ইলন মাস্ক বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের তালিকায় শীর্ষে অবস্থান করেছিলেন এবং তার মোট সম্পত্তির পরিমাণ 163.8 বিলিয়ন মার্কিন ডলার। বরাবরই ব্যক্তি জীবনে খুব একটা সুখী নন ইলন মাস্ক। 2000 সালে তিনি বিয়ে করেন কানাডিয়ান লেখিকা জাস্টিনকে। 2018 সালে তাদের বিচ্ছেদ হয়। সে ঘরে তার ছেলে মেয়ে আছে। এরপর 2010 সালে বিয়ে করেন অভিনেত্রী তালুলা রিলয়কে। তাদেরও বিচ্ছেদ হয়ে যায় 2012 সালে। আবার তাকেই বিয়ে করেন 2013 সালে। আবারও বিচ্ছেদ হয় 2016 সালে। 2018 সালে সম্পর্কে জড়ান সঙ্গীত শিল্পী গ্রিমসের সঙ্গে। তাদের ঘরে একটি ছেলে আছে। ইলনের প্রথম সন্তান নেভাদা 10 সপ্তাহ বয়সেই মারা যান। এতে ইলন মাস্ক বেশ মর্মাহত হয়ে পড়েছিলেন। বর্তমানে 6 সন্তানের বাবা হলেন ইলন মাস্ক। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনাদের এই নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।